আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে ১৭ জানুয়ারি ২০২৫ রোজ শুক্রবার, অর্থাৎ জানুয়ারি মাসের ১৭ তারিখ রোজ শুক্রবার। আজকে কিন্তু আলুর বাজার অনেক কম। তো আলুর বাজার জানানোর আগে আপনাদের সকলকে জানাচ্ছি যে অবশ্যই পেজটি আপনারা ফলো দেবেন। এই পেজটিতে কিন্তু প্রত্যেক দিন আলুর আপডেট বাজার যেটা কৃষক পর্যায় থেকে বেচা কেনা হয় সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হয়। তাই অবশ্যই যদি কারোর আলুর আপডেট বাজার জানার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই কিন্তু পেজটি ফলো দেবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকে ১৭ জানুয়ারি ২০২৫, আজকে কিন্তু আলুর বাজার অনেকটা কমে গেছে গতকালকের তুলনায়। গতকালকে কিন্তু বাজার ছিল ৮৫০ টাকা সর্বোচ্চ এবং আজকের আপডেট বাজার হচ্ছে লাল যেটা ১২-১৩ ফ্রেশ অ্যালোয়েট আজকের বাজার হচ্ছে ৭২০ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং সাদা যেটা সানশাইন মিউজিকা 7 ৭৫০ থেকে ৬০ টাকা সর্বোচ্চ বাজার কিন্তু আজকে এটা। তো প্রত্যেক দিন কিন্তু আলুর বাজার কমতেছে ৫০ টাকা বা ৮০ টাকা করে। তো এভাবে চলতে থাকলে কিন্তু কৃষকদের যে ঘাটতির পরিমাণ কিন্তু আরও বেড়েই যাবে। তো এখনও কিন্তু যারা আলু উত্তোলন করতেছে ১৫ থেকে ১০ থেকে ১৫ হাজার টাকা কিন্তু প্রতি বিঘায় তারা লস করতেছে। তো দিনকে দিন যতই দাম কমতেছে ততই কিন্তু লোকসানের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যে কারণে কৃষকরা কিন্তু আরও বেশি হতাশার মধ্যে পড়তেছে। তো কৃষকেরা এখন চিন্তা করতেছে যে তারা কি ফসল উৎপাদন করেই কি তারা ভুল করতেছে কিনা, কারণ এত কষ্ট করে ২ মাস বা ৩ মাস এত পরিশ্রম করে এত টাকা ইনভেস্ট করে তারা এই ফসল উৎপাদন করতেছে, অথচ তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, বিক্রি করতেছে সেটাও লস দিয়ে বিক্রি করতেছে। কার কোন এলাকায় আজকের আলুর বাজার কত অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।